રાસ રચી લ્યો, સાજ સજી લ્યો, શુભ ઘડી છે આવી. આછા આછા ટમટમાતા શમણાઓ જે લાવી, ઓ લાવી.
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। যাই হোক, আজকে নবমী ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তার সাথে এটা দেখাই কুড়ি টাকা। আমি হচ্ছে বাইরে ঝাড়ু দিতে দিতে এই কুড়ি টাকাটা পেলাম। আজকের মনে হয় দিনটা আমার জন্য অনেক লাকি হবে, তাই সেটাকে রেখে দিলাম। বাসি মুখে টাকা পাওয়া খুবই শুভ লক্ষণ। তো যাই হোক, সেই টাকাটা কিন্তু আমি দিয়ে দিব পুজোর জন্য, পুজোর প্রসাদ কিনে নিব। তো যাই হোক, ঝটপট করে কাজগুলো করতে হবে তো, নাহলে তো লেট হয়ে যাবে, যাবো যে পুজো দিতে। তাই আর দেরি না করে ঝটপট করে কিন্তু আমি কাজে লেগে গেলাম। তাছাড়া রয়েছে আমার বাবু, বাবুজি এত ডিস্টার্ব করে কাজের দিনে কি বলবো আর। এইসব করতে করতে বাচ্চাদের নিয়ে বেলা হয়ে গেল দশটা, যেহেতু উঠেছি ছয়টায়।
সত্যি
কথা বলতে কিন্তু তাড়াতাড়ি আমরা উঠি না, একটু লেটেই উঠি। তারপর আর আমার অবস্থা দেখে শাশুড়ি মা বসিয়ে দিল ভাত।
কি
তারপর তো আমি অনেক খুশি, কারণ আর করতে হবে না যে কাজ। তারপর দেখো ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম দিতে পুজো। আর আমার দুই বাচ্চা হয়েছে, মাকে চেনে না, বাবাই তাদের কাছে অনেক ভালো। তারপর আর কি বরের একটুখানি অবস্থাটা দেখো। এরপর চলে গেলাম মন্দিরের পাশে, নিয়ে নিলাম প্রসাদ। আর চলে গেলাম মায়ের কাছে দিতে পুজো। মায়ের কাছে প্রণাম করে পুজো করে বেরিয়ে পড়ার পথে পেয়ে গেলাম কয়েকটা ফ্যান ফলোয়ার্স। অন্যদিকে বাবা ছেলে মিলে দেখো ঢাকির তালে করছে নাচ। তারপর আর কি সেখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ সময় অনেক শর্ট, কিন্তু রাস্তা রয়েছে অনেক বড়। তো বাড়ি এসে খাওয়া করে ঝটপট বেরিয়ে পড়লাম শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ প্ল্যান রয়েছে অনেক বড়, কিন্তু হাতে নেই সময়। দেখি কত কিছু আর কি করা যায়।
নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদীয়া খুশিতে মন নাচে, এলো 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 এলো।
যার পথে অনেক হলো নাচ গান। তো চলো এবার দেখে নাও ভিউটা, ভিউটা কত সুন্দর লাগছে তাই না? এভাবে পৌঁছে গেলাম ঘোষপুকুর। ঘোষপুকুরে চলে গেছে বরমশাই মিষ্টি কেনার জন্য, তাই হচ্ছে আমি দুই একটা ভিডিও করে নিলাম, কারণ দিতে যে হয় তোমাদের সেই সব ভিডিওগুলো উপহার। তো যাই হোক, এইভাবে পৌঁছে গেলাম আমাদের রাস্তায়। আর রাস্তার ভিউটা দেখো, লাগছে একদম অসাধারণ। তো যাই হোক, কদিন আগেই হচ্ছে আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি গেলাম, তবে পুজোতে আসার মজাটাই আলাদা জানো। যেহেতু মা আসছে বাড়িতে, সেহেতু প্রত্যেকটা নারী তো যাবে তার বাবার বাড়িতে। আজকে বলো তো, যারা যারা আমার ভিডিওগুলো দেখো, এই রাস্তাটা কারা কারা চেনো? যদি চেনো অবশ্যই কমেন্ট করে বলো, কারণ এটাই হচ্ছে আমার বাবার বাড়ির রাস্তা। তো দেখো এইভাবে ছটফট করে পৌঁছে গেলাম আমাদের স্কুলের সামনে। সেই স্কুল মানেই আমার বাড়ি, স্কুলের সামনে যে বাড়িটা সেটাই হচ্ছে আমার বাবার বাড়ি। যার সাথে সাথে সবাই রিসিভ করার জন্য বেরিয়ে পড়লো। আর সবাই তো জানে যখন মেয়ের বিয়ে হয় তখন হচ্ছে মেয়ের আদরটা কমে যায়, জামাইয়ের উপর চলে যায়। আর যখন বাচ্চা হয়ে যায় তখন কিন্তু সবাই বাচ্চাদের নিয়ে পাগল থাকে আর আমার কথাই ভুলে যায়। আর তখন আমার একটাই ডায়লগ মনে পড়ে যে মে কন হই আর। অনেক হলো খাওয়া দাওয়া, অনেক হলো রেট, এবার বেরিয়ে পড়লাম ঘুরতে, কারণ আজকের রাতটা এনজয় নাই যে শেষ। শুরুতে যাওয়ার কথা ছিল বাইকে, কিন্তু হঠাৎ বাবুর শরীর একটু খারাপ হয়, চলে গেলাম গাড়িতে। কারণ হচ্ছে রিস্ক নেওয়া একদমই ভালো না, কারণ হচ্ছে নেক্সটে রয়েছে অনেক মেলা আর অনেক হচ্ছে ঘোরাঘুরির জায়গা। তো এবার গাড়িতে বসে চলে যাচ্ছি। আর যাওয়ার পথে এত জ্যাম, এত ভিড়, মানে বলার মতো নাই।
এক ঘন্টা ধরে সেই রাস্তা পার হতে হতেই মানে হচ্ছে মুডটাই চেঞ্জ হয়ে যায়।
ভিড়ের মধ্যে যে দৃশ্যটা আমি দেখলাম তাতে আমার হয়েছিল মনটা অনেক খারাপ। কারণ হচ্ছে আমরা নিজের নিজের জীবন সঙ্গীর সাথে বাচ্চাদের সাথে ঘুরি পুজোতে, কিন্তু প্রশাসনিক বিভাগে যারা রয়েছে অর্থাৎ পুলিশের কর্মরত, তারা কিন্তু তাদের ডিউটি নিভাতে যায়। মানে হচ্ছে তাদের জন্যই আমরা ভালোভাবে সেই রাস্তাগুলো পার হতে পারি, কিংবা সেই প্রশাসনিক ব্যবস্থার জন্যই কিন্তু আমরা ঠিকঠাকভাবে ঘোরাঘুরি করতে পারি। তো তাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, আর আমার তরফ থেকে স্যালুট জানাই। যেহেতু সামনে রয়েছে অনেক ভিড়, তাই যাওয়া যাবে না হয়তো, তার জন্য গাড়িটা পার্কিংয়ে রেখে দিলাম। এবার যাচ্ছে হেঁটে হেঁটে। আবার তোমাদেরকে দেখাই মাসির অবস্থা। এইদিকে দেখো বাবার অবস্থা, এদিকে মাসির অবস্থা, আর আমি আমি হলাম বিন্দাস। যাই হোক, অনেক প্ল্যান ছিল কিন্তু আর হলো না। বলে না সময় কখন কোথায় কাকে নিয়ে যাবে সেটা আর কি বলা সম্ভব না। তো যাই হোক, এইভাবে দুটো মণ্ডপ দেখতে পেরেছি, সেখান থেকে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর প্লাস হচ্ছে মণ্ডপের ভিতরে যেগুলো মানে হচ্ছে থিম ছিল সেগুলো কিন্তু পুরো আমার ভিডিও মানে যেগুলো ভিডিও বানাই কন্টেন্টের সাথে রয়েছে পুরো মিল। তার জন্য একটা ভিডিও বানিয়েছি সেই থিমগুলো নিয়ে, সেই ধারণাগুলো নিয়ে। অবশ্যই যারা দেখোনি দেখে আসো, নারী সম্পর্কিত রয়েছে অনেক ধারণা। যাই হোক, এবারকার দুর্গাপূজার থিমগুলো ছিল অসাধারণ, মানে হচ্ছে প্রত্যেকটাই বাস্তব সমাজে ঘটে যাওয়া কিছু না কিছু চিত্র তুলে ধরেছে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়ি যাওয়ার আগে চলে গেলাম হাইওয়ে রেস্টুরেন্টে, কারণ কিছু তো খেতে হবে তাই না? যতই ভাত খেয়ে আসি মেলাতে গিয়ে কিছু না খেলে সেটা কি হয়? যেহেতু গাড়িতে বাবু ঘুমিয়ে পড়েছিল সেহেতু কিন্তু আমি বের হয়নি। তো যাই হোক, পার্সেল করে নিয়েছিল, বাড়িতে সবাই মজা করে খেয়েছিলাম। তো এটাই ছিল আজকের ব্লগ, নবমী special vlog. কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভালো থেকে সুস্থ থেকে সবাই, আমি নিচ্ছি এখান থেকে বিদায়, টাটা, বাই বাই।